যদি ভিআইপি CUSTOMER আসে এই টি শার্টের দাম হচ্ছে চল্লিশ হাজার, আর নর্মাল একটু CUSTOMER আসছে ঠিক আছে আপনি বিশ হাজার দিয়ে দেন, মানে ইচ্ছা মতো দাম কম বেশি করানো যায়। Please try to understand my point. কিন্তু যখন আপনি ডিক্লারেশন দিবেন এখানে এমআরপি, তখন আপনি চাইলে আর বাড়াতে পারবেন না। যদি বাড়ান তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে। এগুলো জুতা স্যান্ডেল সবগুলো মনে হয় বাইরের,
চায়না আছে, হ্যাঁ বাইরের ম্যাক্স।
সবগুলো বাইরের। এইগুলো কোন দেশের? এটা এই পারে আসেন, থাইল্যান্ডের না?
থাইল্যান্ডের স্যার।
মূল্য লিখে দেননি,
না, এটা থাইল্যান্ডের একটা বাদ দেওয়া আছে।
বাদ দেওয়া আছে।
আমাকে একটু দিয়ে দেবেন ওদিকে,
ইম্পোর্টার কে?
আমাদের বস।
কারণ সবগুলো বলতে পারবে না।
ও নিজেরা ইম্পোর্ট করেন?
হ্যাঁ।
কাগজপত্র আছে না?
হ্যাঁ,
কই কাগজ?
দায়িত্ব আছে কাপড়ের দায়িত্ব।
মালিকের কাছে আছে।
কত টাকাতে বিক্রি করেন এটা?
ওটা উনি বলতে পারবে, সেলসম্যান উনি।
ও আসেন, হ্যাঁ। এটা কেমন দাম? এটা
জি স্যার,
প্রাইস কিরকম?
এটা প্রাইস হলো আমরা বিক্রি করি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। তো এমআরপি লেখা নাই তো?
ডিক্লেয়ার দেন নাই কোথাও?
এমআরপি লেখা নাই, আমরা তো বার্গেনিং করে বিক্রি করি, দামাদামি
ও তো এটা বাইরের প্রোডাক্ট না, সেক্ষেত্রে ওই যে ইম্পোর্টার থাকবে,
বাইরের প্রোডাক্ট। এটা থাইল্যান্ডের হলো গিয়ে বাত যেটা লাগানো আছে ওইটাই, ওটার উপরে আর কি ডিসকাউন্ট করে আমরা।
ইম্পোর্টার থাকবে না যে অমুক ইম্পোর্টার নিয়ে আসছেন, তার নাম ঠিকানা থাকবে, উনি ডিক্লারেশন দিবে এত টাকা। আপনি তো কম বেশি করতে পারবেন না। ইম্পোর্টার কি আপনি নিজে না অন্য কেউ?
না স্যার, আমি হলো গিয়ে সেলসম্যান।
না না না, এটা কোথা থেকে পেয়েছেন?
এটা ইম্পোর্ট হলো গিয়ে মনে হয় পার্টির আয়না দিয়ে যায়।
পার্টিরা নিয়ে এসে দেয়। তো কাগজ দেখেন আমাদেরকে একটু দেখি কোন পার্টি নিয়ে এসে দেয়। কোনোটাতেও টাকা লেখা নেই। এই বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে এটা দিতে হবে।
এটা তো স্যার আমরা তো যে দামাদামি করে বিক্রি করি, আমরা তো একদমে বিক্রি করি না।
এটা কত বিক্রি করেন?
এটা বিক্রি করতেছিল চার হাজার সাতশো টাকা, পাঁচশো টাকা।
না, কিন্তু আমাদেরকে দেখে বললেন চার হাজার সাতশো, কিন্তু যখন আমি চলে যাবো তোমরা চল্লিশ হাজার সাতশো।
না স্যার, গিফিনি এগুলো এটা কমন জিনিস,
না স্যার, ওইটা এই জিনিস না,
হ্যাঁ,
এটা হলো কমন গিফিনি জিনিস।
এটা কি
আমরা যা বিক্রি করি আমাদের আপনার,
এমআরপি লিখে দিবেন না? আপনি তো লিখবেন না, লিখবে কে? ইম্পোর্টার ডিক্লারেশন দিবে।
আমি আপনাকে বলি স্যার,
লেখা আছে এমন কিছু আছে প্রোডাক্টের গায়ে, শার্টের গায়ে?
না, আমাদের এখানে কোনোটাতে মূল্য দেওয়া নেই স্যার, কারণ আমরা তো ফিক্সড প্রাইস বিক্রি করি না স্যার।
তো এটা তো সমস্যা তো।
আমরা সব উনিশ বিশ বার্গেনিং বিক্রি করি।
এই যে এটা দেখেন স্যার, এই যে এটার ভিতরে যেরকম আপনার থাইল্যান্ডের টাকা লেখা আছে একুশশো নব্বই বাত।
হ্যাঁ, এটা ভাই আপনি নিজে তৈরি করতে পারেন তো।
না, এটা ওখান থেকে লাগাই আসে, আমরা এগুলা লাগাই না।
না না, এটা অরিজিনাল,
মনে করেন আসছে, ধরলাম আসছে, বিশ্বাস করলাম আপনার কথা, কিন্তু আপনি নিয়ে আসছেন না কে নিয়ে আসছে?
এটা আমরা পার্টি দিয়ে যাই, ওই যে লাকেজ পার্টি, ওই লাকেজ পার্টিরা মনে করেন দুই চার পিস দশ পিস করে নিয়ে আসে, আমরা দিই।
তাহলে কোন পার্টি নিয়ে আসছে? এখন লাগেজ পার্টি যে এখানে তৈরি করে দেয়নি, আপনি বিশ্বাস করবেন কিভাবে?
এখানে সব
এই শার্ট কত দিয়ে বিক্রি করেন?
এটা থাইল্যান্ড, থাইল্যান্ডের স্যার।
কত দাম?
এটা আমরা বাতের উপর ইয়ে করে করি, কারণ আমাদের প্রত্যেকটাতে থাই বাত লাগানো আছে।
হ্যাঁ, কত টাকা লেখা আছে? তাই তেরোশো পঞ্চাশ গুণ তিন টাকা ছেষট্টি পয়সা।
এটা তেরোশো পঞ্চাশ বাত। না, আমরা আবার এখানে ডিসকাউন্ট পাই তো, আমরা ডিসকাউন্ট পাই, যতটুকু ডিসকাউন্ট পাই ওইভাবে ডিসকাউন্ট দিয়ে চলে যাই।
ডিসকাউন্ট পাই
মানে কিভাবে ডিসকাউন্ট পান,
যেমন এটা এই শার্টটাতে আমরা পাইছি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কোথায় লেখা আছে এটা?
না, এটা যখন আমরা কিনি, এটা এখানে লেখা নেই।
আচ্ছা কিনেছেন, তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান যে হ্যাঁ কিনেছেন বা ডিসকাউন্ট পেয়েছেন, আছে তো?
না, থাইতে ওইভাবে এগুলি আসলে শপিং মল থেকেই কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো শপিং মল থেকে কখনো হোলসেল ইয়া মেমো দেয় না।
কিভাবে দেয় তারাই,
এটা জাস্ট ওই টাকা দিলে এদের মলের একটা ছোট রিসিট ইয়া থাকে, এটা তো ইয়াটা এইটা থাকে না, মানে কোনটার কত প্রাইস
ওই সেটাই একটু দেখান, সেটাই দেখান, ওই ছোট রিসিপ্টটাতে লেখা আছে তো এত টাকা কিন।
না, এই এই ইয়েটা থাকে না, শুধু মলের টোটাল একটা অ্যামাউন্টের ইয়া থাকে।
তো ওইটাই দেখান, মানে আপনি ওখান থেকে নিয়ে আসছেন ওই প্রমাণটা দেখেন।
যেমন এই যে এই যে আমি আপনাকে এটা দেখে, যেমন এই যে মনে করেন এই যে তাদের মলের কার্ড, এই এম কার্ড, জি জি, এই যে সেন্ট্রাল কার্ড, সেন্ট্রাল কার্ড।
হুম, হ্যাঁ মলের কার্ড,
এগুলো কি আমাদের দেশীয়
এগুলো কি কার্ড?
না না, এগুলি থাইল্যান্ডের, থাইল্যান্ডের।
নাকি বাইরে? আপনি নিজে গিয়ে নিয়ে আসেন ওখানে?
জি, আমি নিজে নিজে পারচেজ করি।
নিজে নিয়ে আসেন।
জি
তো এগুলো তাহলে আপনি তো ইম্পোর্টার
আচ্ছা মনে করেন আপনি
হ্যাঁ, আমরা আবার এগুলি ইয়ে করি, যারা আপনার ওই যে কার্গো আছে না, কার্গোতে দিয়ে দিলে আমরা ওইখানে এদেরকে পৌঁছাই দিই, এরা আমাদেরকে এখানে পৌঁছাই দেয়।
যেহেতু, বুঝতে পারছি। তো আপনি তো ইম্পোর্টার, আপনি তো ইম্পোর্টার, হ্যাঁ।
জি, কিন্তু আমাদের আমরা যখন যাওয়ার পরে মোটামুটি যখন আমরা ডিসকাউন্ট যখন একটু ভালো পাই তখন একটু ভালো করে।
তো ইম্পোর্ট আপনার মানে আপনি পছন্দ টছন্দ করে অর্ডার দিয়ে আসেন ওরা, আপনি ইম্পোর্টার, তাহলে আপনার ইম্পোর্টারের তথ্য তো থাকতে হবে।
হ্যাঁ, ওরা ওই যে কার্গোতে পৌঁছাই দেয়, কার্গো থেকে আবার আমাদের এখানে পৌঁছাই দেয়।
আপনি ইম্পোর্ট করে এনেছেন, দাম সহ, বাংলাদেশের দাম সহ দিতে হবে, এটাই তো আইনে বলা।
এটা কত?
না, আমরা ওই যে থাই বাতটাকে ইয়ে করে দিই, কারণ আমরা আমরা কোনোটা থেকে বাত উঠাই না।
থাই বাত এটা তো বাংলাদেশে আপনার থাইবাতে বিক্রি হবে না, যেহেতু আপনি ইম্পোর্টার, ইম্পোর্টারের সিল থাকতে হবে।
না, আমি আমি নিজে ইম্পোর্টার না, আমি ইয়ে করি ওই যে যে ইম্পোর্টার সে
বাংলাদেশি টাকা কনভার্ট করে, আপনি তো ইম্পোর্টার, আপনার কথাই তো বোঝা
ইম্পোর্টার যিনি উনি আপনাকে দেন বিক্রি করার জন্য।
ইয়ে করে। না না, আমি আমি কিনে দেই,
না, উনি তো নিজে
হ্যাঁ
যে ওই আমরা যাকে দিয়ে আনাই উনি আমাকে এখানে পৌঁছাই দেয়, মানে এলসি টেলসি সব ওনার থাকে আর কি।
যে এটা ইম্পোর্ট করবে ওনার তথ্য এখানে দিতে হবে, পূর্ণাঙ্গ তথ্য এবং বাংলাদেশি এমআরপি, এটাই আইনের সুস্পষ্ট কথা।
এখন সেটা
এটা খুলেন।
সেটা ইউএস ডলার হোক, থাই বাত হোক, ইন্ডিয়ান রুপি হোক, কনভার্ট হয়ে বাংলাদেশে কত টাকা হবে সেটা বসাতে হবে। আপনি কসমেটিক্সে দেখবেন এই বিষয়টা আছে, ইম্পোর্টারের সিল সহ।
এটা এটাও থাইল্যান্ডের, এটা চায়না।
ভোক্তা যখন কিনতে যাবে সে কিন্তু আপনার কাগজপত্র চেক করবে না, আপনার ফাইলপত্র চেক করবে না, সে দেখবে এমআরপি কত আছে বাংলাদেশি দশ টাকা বারো টাকা, ইম্পোর্টারকে অমুক প্রতিষ্ঠান নিয়ে আসছে, আপনার কাছ থেকে কিনবে, অসুবিধা নেই।
ইম্পোর্টার কে?
ইম্পোর্টার দেখবে এবং দাম দেখবে। কোনো সমস্যা যদি হয় আপনি দোষারোপ হবেন না, হবে ইম্পোর্টার, আমরা তাকে ধরবো। কিন্তু এখন কিন্তু কোনো ট্রেসিবিলিটি নাই। কি বুঝতে বুঝতে পেরেছেন?
যেহেতু বিদেশি প্রোডাক্ট, এখানে যেহেতু ট্যাগ আছে বাইরের, এখানে ইম্পোর্টার ডিক্লারেশন দিতে হবে। আপনি নিজে হলে আপনি ইম্পোর্টার, যদি আপনি ইম্পোর্টার না হন অন্য কেউ ইম্পোর্টার হন, ওনার নাম এবং স্পেসিফিক ঠিকানা এবং এমআরপি কত টাকা বাংলাদেশি টাকায় সেই স্পষ্ট করে লিখে দিতে হবে।
ঠিকানা থাকতে হবে, ওনারাই উল্লেখ করবে, আপনি না, ওনারাই করবে।
তবে আমি বুঝতে পারবো যে আসলে ইম্পোর্টেড প্রোডাক্ট এটি।
না, এই প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো কিন্তু আমি আমি কিনে দিই মানে তো
এটি বাংলাদেশি প্রোডাক্ট, আপনি ট্যাগ লেগে দিলেন made in China, made in Japan, made in Thailand.
আপনি কেনেন, তার মানে আপনি তো ইম্পোর্টার।
হ্যাঁ,
তাহলে আপনি আগামীকাল আমাদের দুইটি রায়, একটি হচ্ছে যেহেতু এখানে ইম্পোর্টারের কোনো ইনফরমেশন দেননি, বাংলাদেশি টাকা কত দাম সেটি দেননি, এই কারণে আপনাকে এই বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
প্রোটোকের সঙ্গে দিয়েছিলাম আমার।
আর একই সাথে ইম্পোর্টেড যে কাগজপত্র আছে এই সকল ডকুমেন্ট আমাদের অফিসে আগামীকাল সাড়ে নয়টায় নিয়ে হাজির হয়ে দেখাবেন। যদি দেখাতে পারেন তাহলে অব্যাহতি দেওয়া হবে, আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে এই ধারায় যে অপরাধ সেটি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।